রাজ্যে বুথের সংখ্যা বাড়তে চলেছে। রাজ্যে তেরো হাজার আটশো ষোলোটি বুথ বৃদ্ধির প্রস্তাব। রাজ্যে বর্তমান বুথের সংখ্যা রয়েছে আশি হাজার ছশো একাশি, বুথের সংখ্যা বেড়ে হচ্ছে সেখানে চুরানব্বই হাজার চারশো সাতানব্বই এবং বুধবার সর্বদল বৈঠকের সম্ভাবনাও রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আরও একবার জানাই, রাজ্যে বাড়তে চলেছে এবার বুথের সংখ্যা। রাজ্যে তেরো হাজার আটশো ষোলোটি বুথ বৃদ্ধির প্রস্তাব। রাজ্যে বর্তমান যেখানে বুথের সংখ্যা রয়েছে আশি হাজার ছশো একাশি, সেখানে বুথের সংখ্যা বেড়ে হচ্ছে চুরানব্বই হাজার চারশো সাতানব্বই। মেঘা আমাদের সহকর্মী মুহূর্ত আমার সঙ্গে সরাসরি রয়েছে। মেঘা, আর কি তথ্য উঠে আসছে?
তোমাকে প্রথমে জানিয়ে রাখি, নির্বাচন কমিশনের তরফ থেকে আগামী বুধবারই কিন্তু হতে চলেছে জাতীয় সর্বদলীয় বৈঠক। এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে। তবে যেমনটাই বলা হচ্ছে যে বর্তমানে যদি নজর রাখা যায় রাজ্যে বুথের সংখ্যা সেটা আশি হাজারেরও বেশি, কিন্তু প্রস্তাব রাখা হচ্ছে তেরো হাজার আটশো একষট্টিটি বুথের সংখ্যা বাড়ানোর। কারণ সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে আগেই জানানো হয়েছিল প্রত্যেকটি বুথে বারোশোর বেশি ভোটার থাকা যাবে না। এছাড়াও সাতশোরও বেশি যে বুথ রয়েছে সেই বুথ কিন্তু অন্য জায়গায় জন্য যে পরিবর্তন করা সেই কথাও কিন্তু জানানো হয়েছে। জেলা নির্বাচনী আধিকারিকদের তরফ থেকে একটি তালিকা এসে পৌঁছেছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এই গোটা বিষয়টি কিন্তু প্রস্তাব রাখা হতে পারে আগামী বুধবার, যেখানে স্বীকৃত রাজনৈতিক দলগুলি উপস্থিত থাকবে। ইতিমধ্যেই রাজ্য নির্বাচনের তরফ থেকে, নির্বাচন কমিশনের তরফ থেকে যেমনটা জানা যাচ্ছে, তাদের কাছে যে তালিকা জেলা থেকে এসে পৌঁছেছে সেই তালিকা স্বীকৃত রাজনৈতিক দলগুলির কাছে পাঠানো হয়েছে। তবে যে বৈঠক হতে চলেছে সেই বৈঠকে গোটা প্রস্তাবটি তুলে ধরা হবে এবং সেখানে দুই পক্ষের মতামত অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশনের কাছে কিন্তু সেই রিপোর্ট যাবে এবং তারপরে জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে যে কতগুলি বুথের সংখ্যা বাড়ানো হতে পারে এই রাজ্যে। তবে যদি নজর রাখা যায় দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা একাধিক জায়গায় কিন্তু সব থেকে বেশি বুথের সংখ্যা রয়েছে এখনো পর্যন্ত, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনায় বুথের সংখ্যা সব থেকে বেশি, প্রায় দশ হাজারেরও বেশি রয়েছে বুথের সংখ্যা। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন কোন জেলার উপর বেশি করে নজর দেওয়া হবে, কোন জেলায় বেশি করে বুথের সংখ্যা বাড়ানো হবে, সেই বিষয়গুলিও কিন্তু তুলে ধরা হতে পারে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রের খবর।
বেশ, যেমনটা তুমি আমাদেরকে জানালে মেঘা, যে কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করবে, কিন্তু কমিশনের নির্দেশে নির্দিষ্ট হয়েছে বুথ প্রতি ভোটারের সংখ্যাও, যেখানে বুথ প্রতি বারোশো ভোটার রাখার নির্দেশ কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এই নির্দেশেই বাড়তে চলেছে ভোটার সংখ্যাও। ধন্যবাদ জানাই আপাতত তোমায়। আর এদিকে হাওড়াতে ভুয়ো ভোটারের ছড়াছড়ি। হাওড়া উত্তর বিধানসভায় রীতিমতন বুথে ভূতের আনাগোনা। তেরো নম্বর ওয়ার্ডের দুশো আঠারো নম্বর বুথে মৃত ভোটার তালিকায় পঁয়তাল্লিশ মৃত ভোটারের নাম। তালিকায় ভূত ছাড়াও পেতনি ডাইনিও তৃণমূলকে যোগ তুলে রীতিমতন খোঁচা বিজেপির। পাল্টা কমিশনকে দোষারোপ তৃণমূল বিধায়কের।
হাওড়াতে ভুয়ো ভোটারের ছড়াছড়ি এবং হাওড়া উত্তর বিধানসভার বুথে ভূত। তেরো নম্বর ওয়ার্ডের দুশো আঠারো নম্বর বুথে মৃত ভোটার তালিকায় পঁয়তাল্লিশ মৃত ভোটারের নাম রয়েছে। এমনকি তালিকায় ভূত ছাড়া পেতনি ডাইনিও তৃণমূলের যোগ তুলে খোঁচা বিজেপি। পাল্টা কমিশনকে দোষারোপ তৃণমূল বিধায়কের।
বাবা মারা গেছেন দু হাজার কুড়ি বছর, দু হাজার কুড়ি ফেব্রুয়ারি মাসে মারা গেছেন, ওনার নাম এখনো আছে।
আচ্ছা।
আপনাকে আচ্ছা, আমার মা মারা গেছে দু হাজার বাইশ সালে, ওনারও নাম আছে।
আচ্ছা।
তার সাথে এটা আমাদের পাশে থাকতেন এই লোকটা, এই দেখুন না, আপনি দেখতে পারেন, ইনি কুড়ি বছর আগে মারা গেছেন, কুড়ি বছর আগে, মানে কুড়ি বছর বেশি হবে।
হুম। আচ্ছা। হুম। হুম।
কতবার এনাকে বলেছি বিএলও আসে, একবার একবার আসবে ফির ফির আসবে না। এরা মারা গেছে, কোনো কেউ দেখে আর নেই, বা খালি বাস আসে, বাস হাত মানে ধরুন ফর্মালিটি করতে আসে ওরা, বাস এসে গেল, ফর্মালিটি করবে ফির চলে যাবে বাস।
আচ্ছা।
এই এর ভাই মারা গেছে বাবার, এরও ওই হাল।
আমার বাবার নাম আছে ভোটার লিস্টে, উনি গত বছর মারা গেছেন। আর মায়েরও নাম আছে ভোটার লিস্টে, উনি দু হাজার বারো সালে মারা গেছেন। ওনার মায়ের নাম হচ্ছে বিদ্যা দেবী আর বাবার নাম হচ্ছে শ্রীধর নারায়ণ চৌবে। কাউন্সিলর জানে, ও কাউন্সিলর জানে, হ্যাঁ। উনি নেই তো ভোটার লিস্টের নাম কেন থাকবে?
এখানকার যে লোকাল কাউন্সিলর আছে ও ওকে আমরা জানিয়ে দিয়েছি কি উনি মারা গেছেন। আর ওই নয় या দশ সালে মারা গেছেন। ভোটার না ভোটার লিস্টে নাম আছে। সংগ্রাম সিং গিয়ে তো ভোট দিচ্ছে না, ওর বিহাফে অন্য লোক ছাপা ভোট হতে পারে। যে এখানকার যে লোকাল কাউন্সিলর আছে ও তো সবসময় দেখছে, ওর দায়িত্ব, ওরাও ওরাও দায়িত্ব একটা হচ্ছে কি এই লোকটাকে ভোটার লিস্টে বাদ করা। মানে সব মিলিজুলি সরকার আছে।
একটার পর একটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, অর্থাৎ কোথাও গিয়ে যেন দায় ঠেলাঠেলি চলছে। অন্যদিকে প্রসেনজিৎ আমাদের প্রতিনিধির পাঠানো বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে রাখি, দেখুন।
উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রে দুশো আঠেরো নম্বর বুথেতে প্রায় পঁয়তাল্লিশটি মৃত ভোটারের সন্ধান পাওয়া গেল। এই মৃত ভোটার যারা নাকি এইখানেই বসবাস করে, প্রায় আমার ভোটার লিস্টেতে দেখাবো একের পর এক মৃত ভোটারের লিস্টে নাম রয়েছে। আমি যেরকম দেখাচ্ছি পরস্পর পরস্পর মৃত ভোটারের লিস্টে নাম রয়েছে, যেগুলো লাল কালি দিয়ে দেওয়া রয়েছে। ওঙ্কার তিওয়ারি, রামচন্দ্র তিওয়ারি এখানে রয়েছে, আত্মসাৎ গোস্বামী এবং মঞ্জু গোস্বামী সহ প্রায় চল্লিশটি ভোটার লিস্টে এই চল্লিশ জন থেকে পঁয়তাল্লিশ জন নাম একেবারে মৃত ভোটারের লিস্টে। কেউ কুড়ি বছর আগে, কেউ চল্লিশ বছর আগে, কেউ বাইশ বছর আগে বা কেউ পনেরো বছর আগে মারা গেছে এবং ভুয়ো ভোটারও কিন্তু রয়েছে তার সঙ্গে। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
আর এই ভুয়ো ভোটার এবং মৃত ভোটারের তালিকায় নাম থাকা নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর এবং একই সঙ্গে বিজেপি নেতা উমেশ রায়ের বক্তব্য শুনুন।
সম্পূর্ণ কাজটা নির্বাচন কমিশনের, বাড়ির লোক জানিয়েছি কিনা জানি না, কিন্তু আমাদের যারা বিএলএ বসে সেই বিএলএরা বারবার করে এই ভোটার লিস্টে যারা মৃত, আপনি পঁয়ত্রিশ বলছেন, তখন হয়তো পঁয়ত্রিশটা ভোটার মৃত ছিল না, যে কজন ছিল তাদের আট নম্বর ফর্ম ফিল আপ করে মৃত ভোট ব্যক্তির নাম কাটতে দিয়েছে। আমি তো বলছি দুশো আঠেরো বুথ নাম্বার হচ্ছে কিংস রোড, পীতাম্বর ব্যানার্জি লেন, ঠিক আছে? তা আমি বলছি নিরপেক্ষ ভোটার লিস্ট তৈরি হোক, নির্বাচন কমিশনের কাছে আমরা প্রার্থনা করছি, জানাচ্ছি এটা। এবং তার সাথে সাথে বহু মানুষ যারা এলাকার বাইরে থাকে, চলে গেছে দশ বছর বারো বছর, তালা মরচে পড়ে গেছে, ভাড়া দিয়ে চলছে, সেই ভোটারগুলো বারবার করে দেখা।
ওদের উপরে প্রভাব রাখে, তাদের কন্ট্রোলেই এসডিও বিডিওরা আছে, তারা ভোটার লিস্টে সঞ্চালন করে। একটা লোকের একই ভোটার লিস্টে তিনবার নাম আছে, সে দায় কে নেবে? আমি নিজে থেকে যে বুথের ভোটার লিস্ট দেখেছি, সেখানে এখন পর্যন্ত আমি যাদেরকে চিনি সেরম পঁয়তাল্লিশ জন মৃত ভোটারের নাম ভোটার লিস্টে আছে। এরকম প্রচুর নাম আছে যারা নো ট্রেস, যাদেরকে আপনি খুঁজে পাবেন না। মানে ভূতুড়ে ভোটার শুধু ভূত না, ভূত প্রেত পিশাচ ডাইন সবই আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।